হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। ভালো থেকো, সুস্থ থেকো, কারণ চারিদিকে যা চলছে এই দুটো থাকা খুব কঠিন। আজকে একটা নতুন মানুষকে নিয়ে বলতে এসেছি, সেটা হচ্ছে আমাদের সমাজ সেবক দাদা দাদা দাদা, ঠিক আছে। সে হচ্ছে প্রথমে কি বলেছিল, যখন সোশ্যালে এলো, প্রথম একদম আবির্ভাব হলো, বাচ্চার মায়ের হয়ে মানে ন্যায় পাওয়ানোর জন্য এসেছিল। ভালো কথা, যেহেতু সন্দীপ দিদি ধরেছে না, প্রথমে তো এই বাচ্চার মা দাদা ধরেছিল, তারপরে সন্দীপ দিদি ধরেছে, সমাজসেবক দিদি। ভালো কথা, সবাই চায় যে না ন্যায় পাবো, একটা বিচার ঠিকঠাক হবে, দুজনে দুজনের দিক দিয়ে খুব ভালো। তারপরে কি হলো, দাদা কমিউনিটি পোস্ট দিল যে না, আমি আর ওর সঙ্গে নেই, ও অন্য উকিল অন্য মানুষ ধরেছে, তা আমাকে দিয়ে যদি কেসটা করাবে কেন অন্য কাউকে এই কথাগুলো জানাচ্ছে, হ্যান ত্যান বলে একটা কমিউনিটি পোস্ট দিল। আমি আমি মানে আমার আর হাত ওর ওপরে নেই, এরকম একটা দিয়ে কমিউনিটি পোস্ট ছাড়লো। ঠিক আছে, আমরা ভাবলাম ভালোই করলো, সমাজসেবক দাদা হয়তো বুঝতে পেরেছে যে না মিথ্যা কথা বলছে, সেই জন্য পাশ থেকে সরে গেল। তারপরে দেখা গেল একদিন যে এই সাত আট দিন আগে যে সমাজসেবক দাদা খেতে যাচ্ছে, কোর্টে নিয়ে গেল, যেদিন হাইকোর্টে গেল সেইটা খেতে নিয়ে গেল। খেতে নিয়ে যাওয়ার পরে টেবিলে ঢুকুর ঢুকুরের একটা গ্লাস দেখা গিয়েছিল, মানে ওখানে ঢুকুর ঢুকুর খাওয়া হয়েছিল, সব কিছু এলো, বুঝলাম। এখন তারপরে হলো কি, আয়ুষের চ্যানেল, আরুষ এর চ্যানেল, বাংলাদেশের যে ভাইটি আছে তার চ্যানেলে কিছু কিছু ভুল করে ভাই। কারণ হচ্ছে সে পুরো মুখটা একদম দেখিয়ে দেয়। তারপরে ওর একটা প্লাস পয়েন্ট আছে কি, ও বাংলাদেশ থেকে যেহেতু করে, ওকে কিছু করাটা একটু কঠিন। যেমন হচ্ছে নোটিশ যাবে না, কোনো কেসের আওতায় যেতে পারবে না, পারবে না না কোনো কিছু তো একটা আছে হয়তো, সেটা কেউ ফলায় না বা কিছু, ও ওই সেই জন্য দূর থেকে যেহেতু আছে ও অনেক কিছু করতে পারে, তো সেই জন্য ফেসটা দেখিয়ে দেয়। এর আগে বাচ্চার মা দুটো পরপর স্ট্রাইক মারলো, স্ট্রাইকে কাজ হলো না। এবার সেই দাদা কি করেছে, কেমন মানে সমাজ সেবক, সমাজ সেবক বলতে কি একটা ভালো মনের মানুষ। শুনেছি লকডাউনের সময় সমাজসেবক ছিলেন না উনি, লকডাউনের সময় কিছু গরিব মানুষকে খাবার দাবার দিয়েছিলেন, নিজের ঘর থেকে রান্না করে। খুব ভালো কাজ করেছে, খুব ভালো কাজ। মানে লকডাউনের সময় যা দিন গিয়েছে মানুষের, তো যারা পাশে ছিল খুব ভালো কাজ করেছে। সেখান থেকে কিছু মানুষ তাকে ডোনেট করে, টাকা ডোনেট করে যে না তুমি ভালো কাজ করছো, করো। সেখান থেকে সে ইন্সপায়ার হয়, কাজ করতে থাকে। কাজ করতে করতে কিছু ডগিদের, কিছু অনাথ বাচ্চাদের সে দেখাশোনা করে, সেটাও খুব ভালো কাজ, খুব ভালো কাজ। এই কাজগুলো আমি একদম বলবো না খারাপ কাজ, খুব ভালো কাজ। কিন্তু এই কাজটা করছিল, সে একটা আলাদাই আনন্দ পেত, সে আলাদা একটা আনন্দ পেত। জানি না কেন এইসবের ভেতর জড়াতে এলো, কারণ এইসব একটা খুব যেমন খারাপ জিনিস, খুব ভালো জিনিস। এই পাল্টা একটা আক্রোশ, আমি তোমাকে করব, তুমি আমাকে করবে, আমি তোমাকে করব, এই যে একটা অ্যাটাক, এই জিনিসটা খুব বাজে। যে ভালো মনের মানুষই হবে সে, আমি তো মনে করব যে সে দশটা মানুষের সঙ্গে যদি মিশে, সে বুঝবে যে না আমার এখান থেকে সরে আসা উচিত। কারণ পাল্টা আক্রোশটা যখন হয় না, তখন তুমি আমাকে করবে, আমি তোমাকে করব, এ করতে করতে কিন্তু একটা জিনিস বেড়ে যায়। সেখান থেকে আমার মনে হয় একজনকে পিছু ফিরে ঘুরে আসা দরকার। যেহেতু সে সমাজসেবক, সেহেতু আমার মনে হয় তার দিকটাই ঘুরে আসা দরকার। এবার কি করেছে দেখো, তার ফেসবুকে অ্যাকাউন্ট থেকে সেই বাংলাদেশের ভাইটি কিছু ছবি ক্লিপ নিয়ে এসে দেখিয়েছে যে দাদা সমাজসেবক দাদা হ্যান ত্যান, এগুলো কিছু কথা ফাঁস করে দিচ্ছিল। ফাঁস করাটা এটা আমাদের ওয়াইটির নিয়ম, মানে ই আছে যে চলো যে যার ই করতে পারবে, কিন্তু মুখ দেখানো অ্যালাউ নেই। তো ফেসটা দেখিয়েছে, সেখান থেকে সে কি করেছে, ফেসবুকের যে ছবিগুলো ছিল, ফেসবুক থেকে কাউকে কোনোদিন স্ট্রাইক মারা যায় না, ফেসবুক থেকে ওয়াইটিতে স্ট্রাইক মারা যায় না। তো কি করেছে, ফেসবুক থেকে ছবিগুলো, যে যে ছবিগুলো বাংলাদেশের ভাইটি দেখিয়েছে সেই ছবিগুলোই আবার ওয়াইটিতে নিয়ে এসেছে। ওয়াইটিতে ডাউনলোড করে তারপরে তাকে সেই বাংলাদেশের ভাইটিকে স্ট্রাইক মেরেছে। কত বুদ্ধি হলে বুঝতে পারছো, আর ক্রিটিক্যাল হলে। আমরা সবাই শুনেছিলাম সমাজ সেবক দাদা মানুষের উপকার করতে আসে, সমাজসেবক বলতে উপকারই করে, কিন্তু ভাই অপকার করে এটা আমরা জানতাম না।
তুমি সমাজসেবক কাজ করছো, ভালো কথা। তুমি সমাজসেবক কাজ করতে গিয়ে তুমি খোঁজ খবর না নিয়ে তুমি যদি সমাজসেবক করছো, তাহলে সেই বাচ্চা মাটাকে নিয়ে গিয়ে, তার দিদা ছিল যদিও সঙ্গে, তো নিয়ে গিয়ে তোমরা কেন ড্রিঙ্ক করছিলে সেই সেই দিনকার ইতে হোটেলে? এটা কি বলতে পারো এটা সমাজসেবকের ভেতর কাজ হলো? আমি তোমার উপকার করতে গেলাম, তুমি আমাকে খাচ্ছ, সেই টেবিলে ড্রিঙ্ক অর্ডার হয়েছে, পুরো গ্লাস দেখা যাচ্ছে, তাহলে এটা কোন সমাজসেবক দাদা? আচ্ছা আমি এটা বুঝি না, তার ফ্যামিলি কিছু বলে না, তার বাচ্চা কাচ্চা ফেস চলে এসেছে ওয়াইটিতে, তো তাদের কিছু হচ্ছে না, হচ্ছে না বলতে তাদের কিছু হচ্ছে না বলতে বলে না যে কেউ কোনো কিছু করলে এই তোর বাবা এটা করে, তোর পাপা এটা করে, তোর এটা এটা করে, সেরকমটা বলছি। এটা ইমেজ ডাউন হচ্ছে না, মানে মিথ্যাটাকে সত্যি করতেই হবে, মিথ্যাটাকে যেভাবে হোক সত্যি করতেই হবে, কিন্তু হয় না, হয় না, লাস্ট অবধি গিয়ে কিন্তু পাশা উল্টিয়ে যায়। মিথ্যাকে সত্যি করা খুব কঠিন, হয়তো সেই মায়াজাল বোনা যায়, কিন্তু মায়াজাল খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায়। মিথ্যার মিথ্যার সিঁড়িটা খুব স্লিপার হয়। সমাজসেবক দাদা মানে রক্ষণ করতে গিয়ে ভক্ষণ করছে, এখন রীতিমতো মানুষকে অ্যাটাক করছে। তারপরে কি করেছে ও আরেকটা কথা, মানে আমি না ডিপলি চলে যাই কথাগুলো বলতে গিয়ে, তো সে কি করেছে, সেই বাংলাদেশের ভাইটিকে স্ট্রাইক মেরে দিয়েছে। কিন্তু এটাও ঠিক যে যেমন তুমি করছো তার সব কিছুর একটা ভালো দিকও আছে। সেই বাংলাদেশের ভাইটি যদি ওয়াইটিকে আবার জিনিসটা চেকিং করতে দেয়, তাহলে দেখা যাবে আরুষ কবে বলতে বাংলাদেশের ভাইটি কবে ভিডিও ছেড়েছে আর এই সমাজসেবক দাদা কবে ছবিগুলো ডাউনলোড করেছে, মানে ছবিটা নিয়ে এসেছে ওয়াইটিতে, তখনই আবার স্ট্রাইক উঠে যাবে। আর মানুষকে স্ট্রাইক দিলে আমার মনে হয় না মুখ বন্ধ করা যায়, মানুষ আরও ক্ষেপে যায়। স্ট্রাইক দিয়ে চ্যানেল উড়িয়ে দেওয়া যায়, কিন্তু মানুষ ক্ষেপে যায়, আবারও একটা চ্যানেল খুলবে, আবারও উদ্ধত্ত দেখাবে, সে কি সাবধানে দেখাবে। আমার মনে হয় গায়ে কাদার থেকে লেজ গুটিয়ে নেওয়া অনেক ভালো, সে যদি ভদ্র হয়। আর সমাজসেবকরা যথেষ্ট ভদ্র হয় বা হতে বাধ্য, কারণ এই সমাজের কাজ করে এরা। জানি না ইনি কেমন, বোঝাই যাচ্ছে কেমন যে খেতে বসে যার হেল্প করছে তাও আবার মেয়ে, মানে ছেলেরা হলে ঠিক আছে, ছেলে ছেলেকে হেল্প করছে, চলো একটা কাজ আমরা করে এলাম, চলো আমরা পার্টি করি, ড্রিঙ্ক করি, সেটা ঠিক আছে, কিন্তু মানে দুটো মেয়েকে নিয়ে দুটো ছেলে টেবিলে বসে ড্রিঙ্ক করছে, বুঝতে পারছো? এই হচ্ছে সমাজসেবক দাদা, বুঝে নাও তাহলে কেমন। আর একটা বলেছে যে সেদিন একটা ভয়েস ক্লিপ রিভিল হয়েছে, আমাকে কি দেখেছো, বাচ্চার মায়ের সাথে কি আমাকে দেখেছো? আরে না দেখলে কি হবে, প্রত্যেকে ঘাসে মুখ দিয়ে চলে না। আর ও যারা ওয়াইটি করে তারা প্রচণ্ড ধূর্তর হয়। আপনি যেমন সমাজসেবক করেন, দশটা লোক নিয়ে চলেন, আপনি আপনার দিক দিয়ে ঠিক আছেন, কিন্তু যারা ওয়াইটি করে তারাও কিন্তু চোখ কান নাক খোলা রাখে। প্রত্যেকে কিন্তু সেদিন ধরে ফেলেছিল সেটা সেই সমাজসেবকের দাদারই ট্যাটু। আর আপনার হাত, আপনার কথার টোন সব কিন্তু বোঝা গিয়েছিল। মানুষকে এত বোকা ভাববেন না। আপনি নাই একটু আগে আছেন, আমরা না একটু পিছিয়ে আছি, কিন্তু বোকা না, বুঝেছেন? আপনিও চালের ভাত খান, আমরাও সেই চালের ভাত খাই। আপনি হয়তো একটু বেশি দামের চালের ভাত খান, সেহেতু আপনার জ্ঞানটা হয়তো একটু বেশি, কিন্তু আমাদের একটু কম, কিন্তু জ্ঞানটা সবার আছে, এটা ভুলে যাবেন না। আর আপনাকে যারা সাপোর্ট যোগাচ্ছে তারা কিন্তু যখন সময় আসবে না লেজ গুটিয়ে পালিয়ে যাবে। আর আপনার যা ফেস ভ্যালু আছে সমাজসেবক বলে, সেটা কিন্তু ডাউনে চলে যাবে। আরে বাবা, সমাজসেবা করছেন করুন না, এর ভেতরে আসছেন কেন? এর ভেতর বেশি কিন্তু পাকে নামলে কিন্তু পাকে ফেসে যাবেন, ওঠানোর কেউ থাকবে না। তখন ওই সমাজসেবকের পিছনে কিন্তু অন্য কিছু লেগে যাবে। আপনিও মানুষ, আমরাও মানুষ, সবাই আমরা বুঝি, অনেক কিছুই বুঝি। আর বাচ্চার যে বাচ্চার নিয়ে লড়াই হচ্ছে, সেই বাচ্চাটাকে কেন সেই দিন নিয়ে আসেনি? কেন মাল রিকভারির দিন নিয়ে আসেনি? কেন এতদিন নিয়ে আসেনি? এত দিনে তো কেস করলো, তার যদি মায়ের মাতৃত্ব থাকতোই তাহলে তো কেসটা অনেক দিনে করে ফেলতো, এত দিনে করলো। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, দালাল কিন্তু কিছু কিছু সময় মনে হচ্ছে না এবার খেপেছে, এবার খেপেছে। আর দালাল যদি খাপে ভাই, আরে বাবা মাখিটা কি খুচুর খুচুর করে, দালাল যদি খেপে যায় একবার, তাহলে কিন্তু ভয়ানক একটা তাণ্ডব শুরু হয়ে যাবে। কারণ ওর যেমন শুনতে ভালোবাসে তেমন বলতেও ভালোবাসে। প্রথমে শুনে নেয়, তারপরে বলে ফেলে। সুতরাং এবার মনে হচ্ছে সেই সময়টা এসেছে। কারণ কালকের ভিডিওতে বলেছে যে মেয়েটা এক গুঁড়ে, বাচ্চার মায়ের কথা বলেছে, মেয়েটাই একগুঁড়ে, মেয়েটা কথা শোনে না, মেয়েটা যেটা ভালো মনে করবে সেটা করবে, কাউরির কথা শোনে না। এটা সন্দীপ অনেক দিন আগে বলেছিল, ও কাউরির কথা শোনে না। ওর শ্বশুরমশাই বলেছিল ওর দেহের খুব ওজন, ও কাউরির কথা শোনে না। সেটার কথা কিন্তু অন্য ধরেছিল। দেখো, আগেকার মানুষরা কথা কিন্তু বলতে জানতো না। দেহের ওজন বলতে বলেছিল সেই সময় যে ওর প্রচণ্ড ঘ্যাম। আমরা বলি না, বাবা ওর কি দিমাগ, ওর কি ভারী, ওর কি ওয়েট, এটা কিন্তু আমরা বলি ওর কি ওয়েট, যে একবারে নিজেকে বিশাল কিছু মনে করে। তা ওয়েট বলতে এটা বোঝানো হয় না তার দেহের ভারটা, তার দিমাগের ভারটা বলা হয়। তার শ্বশুরমশাই কিন্তু সেটাই বোঝাতে চেয়েছিল যে তার দেহের কি ভার, একটা কথা শোনে না। সেটা কিনা অনেক রকম বলা মানে খিল্লি করা হয়েছে। বয়স্ক মানুষ ঠিক করে কথা বলতে পারে না, বলে তো নাই, যদিও বলে ঠিক করে কথা গুছিয়ে বলতে পারে না। কিন্তু আজ সে কথাটাই মানে কাল কালকে সেই কথাটাই কিন্তু দালাল বললো যে প্রচণ্ড একগুঁড়ে, যেটা মনে করবে করবে, সেটা করবে, ও কারোর কথা শুনতে চায় না। তাহলে এবার প্রমাণ হলো যে সন্দীপ ঠিক। পদে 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 অনেক কিছু আসছে, কিন্তু সন্দীপ ঠিক। সেই দিন আরেকদিন বলেছিল যে আজ সত্যিই মনে হচ্ছে যে সন্দীপ মেরেছিল তো সেই দিন, সেদিন অ্যাটাক করেছিল কি বাচ্চার মাকে, এ কথাও কিন্তু দালাল বলেছে যে এতদিন যেটা শুনছি মিথ্যা না তো, আস্তে আস্তে সব বেরিয়ে আসবে যে সন্দীপ ঠিক, বাচ্চার মা ভুল। চলো বন্ধু, ও ভেবে এতটা হবে বুঝতে পেরেছিল না, এক কথা এতটা হবে বুঝতে পেরেছিল না। বেরিয়ে এসেছি, পোকলার হাত ধরবো, বিয়ে করব, হয়ে যাবে, মানে এতটা যে গোলযোগ হবে ও বুঝতে পেরেছিল না। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আরেকটা চ্যানেল খুলবো, সংসার করব, মিটে যাবে। কিন্তু ও যতটা ভেবেছিল তার পুরো উল্টো হয়ে গেছে, ও ফেসে গেছে এখন। এখন ও মেয়েটি প্রচণ্ড একগুঁড়ে, এটা তো একদম ঠিক, প্রচণ্ড একগুঁড়ে। আর যে একগুঁড়ে হয় না, তাকে টলানো খুব কঠিন হয়, সে ভাঙবে তবু মুচড়াবে না, এইরকম হয়। দেখা যাক কী হয়। চলো বন্ধুরা, টাটা।